4টে সময় কটা নাম্বার আছে?
ওই নাম্বার ওখানে, এখানে 127, ওখানে ওই দু তিনটে হয়ে গেছে।
না রে, আমি পেলেও আসবো, না পেলেও আসবো। মাও তো পরীক্ষা নেয়। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এখন বাজছে সকাল 11:30, আর আজকে আমি যাচ্ছি নতুন একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা বরাবরের মতোই এখন বলবো না, ভিডিওটা তার জন্য পুরোটা দেখতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, তো চলুন যাওয়া যাক। আমরা এখন এসে গেছি আমাদের বাড়ি থেকে মাত্র কিছুক্ষণের রাস্তায় একটা নতুন কালী মন্দিরে। অনেকেই সেই কালী মন্দিরের নাম শুনে থাকবেন, হ্যাঁ ঠিকই ধরেছেন অনেকে। আমরা এখন চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এই হচ্ছে সেই মন্দির। দূর দূরান্ত থেকে অনেকেই এই মাকে দর্শন করতে এখানে ছুটে আসেন, তাই আমরাও আজকে পুজো দিতে চলে এলাম এই মন্দিরে।
সবার দেখতে পাই, শুধু বলি না। আমি লেল বেলে আমি যে ভিডিও দিই যেমন তেমন করে আমি মায়ের প্রতি মেয়েই কাঁদতে চাই। তাহলে আমার অহংকার। না রে, আমি পেলেও আসবো, না পেলেও আসবো। মাও তো পরীক্ষা নেয়। তাহলে আমরা তো স্বার্থপর সন্তান হয়ে গেলাম রে। দিলে আসবো, মা বলে তোকে দেবো না, দেখ আমার এক একটা ভক্ত কিচ্ছু পায় না, 5 বার 6 বার 7 বার আসে। কেন জানিস? মায়ের কাছে এলেও শান্তি তার মনটা হয়। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই হলো কৃষ্ণকালী মা, খুবই জাগ্রত। আপনারা অবশ্যই যারা এখনও আসেননি একবার মায়ের মূর্তি দর্শন করে যান, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মায়ের মূর্তি দর্শন করার ঠিকানা আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। পুজো দেওয়া শেষ করে মায়ের প্রসাদ নিয়ে বাড়ি ফিরলাম। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।